মেহেরপুর জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেহেরপুর জেলার উত্তরে কুষ্টিয়া জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে চুয়াডাঙ্গা জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে চুয়াডাঙ্গা জেলা ও কুষ্টিয়া জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। মেহেরপুর জেলার আয়তন সাতশো ষোলো দশমিক জিরো আট বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মেহেরপুর জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকাসমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম মেহেরপুর জেলা কিসের জন্য বিখ্যাত, বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল মেহেরপুর জেলা মূলত রস, কদম্ব, আমড়া এবং সারিত্রী মিষ্টির জন্য মেহেরপুর জেলা বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে মেহেরপুর জেলার আমজুবি নীলকুঠি, বলরাম হাড়ির মন্দির ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ চৌষট্টি জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার চল্লিশতম পর্বে আমরা মেহেরপুর জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি মেহেরপুর জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি মেহেরপুর জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেহেরপুর জেলায় তিনটি উপজেলা, তিনটি থানা, দুইটি পৌরসভা, আঠারোটি ইউনিয়ন এবং দুইটি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো মুজিবনগর সদর এবং গাংনী উপজেলা। ইতিহাস থেকে জানা যায় দরবেশ মেহের আলীর নামের সাথে সঙ্গতি রেখে মেহেরপুর নামকরণ প্রতিষ্ঠিত হয়েছে। ইতিহাস ঘাটাঘাটি করে দেখা যায় ইতিহাস থেকে জানা যায় দরবেশ মেহের আলীর নামের সাথে সঙ্গতি রেখে মেহেরপুর নামকরণ প্রতিষ্ঠিত হয়েছে। ইতিহাস ঘাটাঘাটি করে দেখা যায় দরবেশ মেহের আলী অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি হিসাবে সবার কাছে পরিচিত ছিলেন, যার ফলে তার নামের প্রাধান্য পেয়ে যায়। আবার কেউ কেউ বলেছেন বিখ্যাত বচনকার মিহির ও তার ছেলের বউ ভৈরব নদীর তীরে অর্থাৎ এই অঞ্চলে বাস করতেন। তার নাম অনুসারে প্রথমে মেহেরপুর এবং পরবর্তী অপভ্রংশে মেহেরপুর নামকরণ হয়েছে বলে অনেকে মনে করেন। মেহেরপুর জেলায় দেখার মতো রয়েছে নায়েব বাড়ি মন্দির, ভাটপাড়া নীলকুঠি, আমজবি নীলকুঠি, রাগুয়াল পীরের দরগা, বরগত বিবির মাজার এবং শিব মন্দির সহ আরো বিভিন্ন স্থান মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেছেন। মেহেরপুর এক আসনের সাবেক এমপি আহমদ আলী, মেহেরপুর এক আসনের সাবেক এমপি আব্দুল মান্নান, মোহাম্মদ শহীউদ্দিন, ফরহাদ হোসেন, রফিকুর শহীদ, ওয়ালিল হোসেন, আব্দুল মমিন, ক্রিকেটার ইমরুল কায়েস, শাহ আলম এবং এম এ হান্নান সহ আরো অনেকে।
উনিশশো একাত্তর সালের তিরিশ ও একত্রিশে মার্চ গাংনী উপজেলায় পাক বাহিনীর সঙ্গে আনসার মুজাহিদ এবং সাধারণ জনগণের লড়াইয়ে আধুনিক অস্ত্র সজ্জিত পাক বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর উপজেলায় পূর্ব নাম ববের পাড়া বৈদ্যনাথতলা স্বাধীনতার ঘোষণা পাঠ করেন অধ্যাপক Yusuf Ali M N A. একই দিনে বাংলাদেশ প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। উনিশশো একাত্তর সালের আঠারোই এপ্রিল পাক বাহিনী মেহেরপুর শহরে আমজুবিতে আটজন নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী একচল্লিশতম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।